Bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটা নতুন রাজনৈতিক দল গড়তে চলেছে। ক্ষমতার স্বাদ পাওয়া গেছে না, হঠাৎ করে একেবারে বিশ্ববিদ্যালয় থেকে সরকারের চেয়ারে, সরকারের গদিতে ক্ষমতার স্বাদ যারা পেয়ে গেছে তারা এখন আর ক্ষমতা ছাড়তে পারবে না। তাই দু বছর সময় নিচ্ছিলেন Muhammad Yunus মিয়া, যাতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা নিজেদের রাজনৈতিক দল গড়ে তুলতে পারে। কিন্তু তিনিও বুঝে গেছেন, এই ছাত্ররাও বুঝে গেছে, যারা কোটা সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন করতে করতে আমেরিকান পেট্রো ডলারের টাকায় নির্বাচিত শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে সরকারটা ফেলে দিয়েছে, তারাও বুঝে গেছে ক্ষমতায় টিকে থাকতে গেলে নতুন রাজনৈতিক দল গড়ে ভোটে লড়তে হবে। তো খুব তাড়াতাড়ি রাজনৈতিক দল হচ্ছে, যেটুকু জানতে পেরেছি আগামী শুক্রবার রাজনৈতিক নতুন দল করবে ছাত্ররা। কিন্তু তারা শুধু নিজেরা রাজনৈতিক দল গড়তেই চায় না, তারা চায় শেখ হাসিনার আওয়ামী লীগকে একেবারে Bangladesh থেকে নিষিদ্ধ করে দেওয়া হোক। কেন? তার কারণ তারাও জানে ভোটের বাজারে তাদের খেল কতটা হতে পারে আর শেখ হাসিনা ভারতে বসে বসে কতটা খেল খেলতে পারে। এত কিছু হওয়ার পর Bangladesh নিজেদের তৃতীয় স্বাধীনতা লাভের পর প্রথম যে ভোটটা হলো সেখানেই শেখ হাসিনা Modi সরকারের ভারতে বসেই খেল দেখিয়ে দিয়েছেন। ঠিক কি হচ্ছে এই মুহূর্তে Bangladesh এ সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামী শুক্রবার Bangladesh এ নতুন রাজনৈতিক দল উঠে আসতে চলেছে এবং সেই দলটা কারা করতে চলেছে? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা Bangladesh এ কোটা সিস্টেমের বিরুদ্ধে লড়তে লড়তে হঠাৎ করে America য় জো বাইডেনের সরকারের, মার্কিন সরকারের ইউএসএড এর টাকা ঢুকতে শুরু করলে তারা নির্বাচিত সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করলো এবং শেখ হাসিনা সরকারকে উৎখাত করলো। তারা এখন সরকারে বিভিন্ন পোস্টে উপদেষ্টা হয়ে বসে আছে। ফলে পরের যে ভোট হবে সেখানেও নিজেদের ক্ষমতা যাতে থাকে তার জন্য তারা নতুন রাজনৈতিক দল করছে। এবং আপনারা জানেন এই রাজনৈতিক দলই যাতে ক্ষমতায় আসে তার জন্য Muhammad Yunus এদিকে দু বছর সময় দেওয়ার জন্য একেবারে দু হাজার ছাব্বিশের শেষ অবধি Bangladesh এর নির্বাচন টেনে নিয়ে যেতে চাইছিলেন একেবারে অসাংবিধানিক ভাবে। কিন্তু বিএনপি এবং অন্যান্য যে দল আছে তারা ভোট চায়, তারা ভোটের জন্য চাপ দিতেই ইউনূস মিয়া প্রমাদ গুনেছেন এবং খুব তাড়াতাড়ি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নেতাদের নিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করতে চলেছেন। যেটুকু আমাদের কাছে খবর, আগামী শুক্রবার এই নতুন রাজনৈতিক দল সূর্যের আলো দেখবে। শুক্রবার ঘোষণা করা হবে কমিটি এবং যেটুকু জানতে পেরেছি এই নতুন দলের আহ্বায়ক হতে পারেন নাহিদ ইসলাম, যিনি বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তিনি আগামী কয়েকদিনের মধ্যে এই সরকারি পোস্ট থেকে ইস্তফা দিয়ে এই নাহিদ ইসলাম এই নতুন দলের মাথা হতে পারেন। আরো কয়েকজন মাথা থাকবেন, সেই কারা কারা মাথা হবেন এটা জানিয়ে দেওয়া হবে। সার্জিস আলমের নামও উঠে আসছে। নতুন রাজনৈতিক দল করতে চলেছে ছাত্ররা, এরা নির্বাচনে লড়বে, ক্ষমতা দখল করবে। কোন পক্ষে কোন কোন পোস্টে কোন কোন ছাত্র নেতাদের, কোন কোন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের রাখা হবে এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে এই দলটা গড়ে তোলা হবে সেটা এখনো স্পষ্ট নয়। কারা দায়িত্ব থাকবেন বা নতুন দলের নাম কি হবে সেটা আগামী দু একদিনের মধ্যে একেবারে পরিষ্কার হয়ে যাবে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলছেন, নতুন Bangladesh সম্পর্কে মানুষের যে কল্পনা, Bangladesh কে সেই জায়গায় নিয়ে যাওয়া একটা দীর্ঘ লড়াইয়ের বিষয়। এই লড়াইকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধভাবে একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে চলেছে। এর মধ্যে আবার দেখতে পাচ্ছি যে Bangladesh এ ভোটে নিজেদের প্রভাব বাড়াতে চীনে চলে গেছে বিএনপি সহ আট দলের প্রতিনিধিরা। সবাই গুটি সাজাচ্ছে যাতে সামনের ভোটে নিজেরা ক্ষমতা দখল করতে পারে। বিএনপি, খালেদা জিয়ার বিএনপি এখনো শিওর নয় যে জামাত কার দিকে আসবে। এতদিন জামাতের সঙ্গে বিএনপির সংগঠন ছিল, সেই জামাত এখন কার দলে যাবে? জামাত এখন ক্ষমতা ভোগ করছে ইউনূসের দলে গিয়ে। কোনো নিয়ম নীতি আইন শৃঙ্খলা কিচ্ছু মানতে হচ্ছে না। দেদার আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মারছে, হিন্দুদের বাড়িঘরদোর পুড়িয়ে দিচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করে দিচ্ছে। জামাত এখন ওপেন খেলছে ইউনূস সরকারের রাজত্বে, একদম খুল্লম খুল্লা ছাড় দিয়ে রেখেছে ইউনূস সরকার। ফলে জামাত এখন আদৌ বিএনপির সঙ্গে যাবে কিনা, নাকি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদের কোনো ন্যায় নীতি কিচ্ছু নেই, একেবারে উচ্ছৃঙ্খল কিছু ছাত্র নিজেদের রাজনৈতিক দল গঠন করছে, জামাত হয়তো তাদেরকে সমর্থন করবে যাতে নিজেরা এই Bangladesh এ আরো এরকম আইন কানুন বিরোধী নিজেদের সংবিধান চালাতে পারে। ফলে বিএনপি এবং আট দলের প্রতিনিধিরা এখন চীনে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে এই প্রত্যেকেই চায় আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হোক, যাতে আগামী ভোট যখনই হোক না কেন আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে। শেখ হাসিনার আওয়ামী লীগকে এত ভয় কেন? শেখ হাসিনা আপনারা জানেন ক্ষমতাচ্যুত হওয়ার পরের সেই সময়ই তিনি একেবারে পালিয়ে এই মুহূর্তে ভারতে আশ্রয় নিয়েছেন। Modi সরকারের রাজত্বে তিনি আছেন। শুধুমাত্র শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের ছোট বড় মেজো সেজো সমস্ত রকম কর্তাই এখন একেবারে গৃহবন্দী হয়ে গেছেন। কয়েকজনকে মেরে দেওয়া হয়েছে, মারধর চলছে, কয়েকজনকে জেলে আটকে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের কোমর ভেঙে দিতে জামাত এবং ইউনূস মিয়ার সরকার যতটা করার ততটা করছে। কিন্তু তবু শেখ হাসিনার আওয়ামী লীগকে এত ভয় কেন, সেটার প্রমাণ আজকে হয়ে গেল।
আওয়ামী লীগ, ওই যে বললাম শেখ হাসিনা দলের মুখ্য সেনাপতি এখন ভারতে লুকিয়ে আছেন। ছোট বড় সেজো মেজো সমস্ত রকমের আওয়ামী লীগের যাবতীয় কর্তারা এখন লুকিয়ে পড়েছেন। মাঠে কেউ নেই, যেই আসছে সেই মার খাচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, ঝুলিয়ে দেওয়া হচ্ছে, বাড়ি ঘরদোর পুড়িয়ে দেওয়া হচ্ছে, পালাতে বাধ্য করা হচ্ছে। তা সত্ত্বেও এত কিছু কাণ্ডের পর Bangladesh তাদের তৃতীয় স্বাধীনতা লাভের পর প্রথম যে ভোটটা হলো Bangladesh এ, তাতে বিএনপি এবং জামাতকে হারিয়ে দিয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ। ভারতে বসে কি এমন কলকাঠি নাড়লেন শেখ হাসিনা যে ভোটে হারতে হলো জামাত বিএনপিকে? কি ঘটনা ঘটেছে? এমন কিছু বড় ভোট নয়, খুব ছোট একটা ভোট, কিন্তু তবু সেই ভোটে আওয়ামী লীগের জেতাটাও একটা বড় ঘটনা, যেটা ইউনূস মিয়া, জামাত, বিএনপি প্রত্যেককেই চমকে দিয়েছে। এত কাণ্ডের পরেও আওয়ামী লীগ ভোটে জিতছে। গণ অভ্যুত্থানের পর আগস্টে ক্ষমতাচ্যুত হয় হাসিনার আওয়ামী লীগ সরকার, দেশ ছেড়ে পালান হাসিনা। আওয়ামী লীগের কি অবস্থা আমি আপনাদের বললাম। তারপরে একটা ভোট হলো। কিসের ভোট? এই ভোটটা হচ্ছে চাপাই নবাবগঞ্জে আইনজীবীদের যে সমিতি আছে তার কার্যনির্বাহী কমিটির নির্বাচনে ভোট হলো এবং সেখানে দেখা গেল ছটা আসনে জয়ী হলো আওয়ামী লীগ, পাঁচটা আসনে জয়ী হয়েছে জামাত বিএনপি। সম্মিলিত আইনজীবী ঐক্য প্যানেল, বিএনপির একার সমর্থিত যে প্যানেল, সেই ঐক্য ফ্রন্ট জিতেছে দুটি পদে। এখানেও আওয়ামী লীগ জিতছে এত কাণ্ডের পর, ভাবতে পারছেন? শেখ হাসিনা ভারতে লুকিয়ে, সমস্ত কর্তা গৃহবন্দী হয়ে গেছে, অনেকেই পালিয়ে গেছে আত্মীয় বাড়ি, এদিক ওদিক লুকিয়ে পড়েছে, বিদেশে পালিয়েছে। সেই আওয়ামী লীগ চাপাই নবাবগঞ্জে আইনজীবী সমিতির কার্যনির্বাহী কমিটির নির্বাচনে ছটা আসনে জিতেছে। আর যেখানে খুল্লম খুল্লা যারা অত্যাচার করে বেড়াচ্ছে সেই জামাত এবং বিএনপি পেয়েছে পাঁচটা আসন, বিএনপির সমর্থিত ঐক্য ফ্রন্ট, আইনজীবী ঐক্য ফ্রন্ট পেয়েছে দুটি পদ। এবার বুঝতে পারছেন শেখ হাসিনার আওয়ামী লীগকে কেন এত ভয় করছে ইউনূস, জামাত, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নেতারা। শেখ হাসিনা ক্ষমতা দেখিয়ে দিয়েছেন সামান্য একটা চাপাই নবাবগঞ্জের ভোটে, যেখানে তিনটি প্যানেলে চৌত্রিশ জন প্রার্থী লড়াই করছিলেন, একজন নির্দল ছিলেন, মোট ভোটারের সংখ্যা দুশো চৌত্রিশ, ভোট দিয়েছেন দুশো দুজন, খুব সামান্য একটা ভোট, একেবারে সামান্য, আইনজীবী সমিতির ভোট। কিন্তু সেখানেও এত কাণ্ডের পরেও আওয়ামী লীগ জিতছে, অবিশ্বাস্য ব্যাপার। মোহাম্মদ ইউনূসের সরকার চমকে গেছে, জামাত চমকে গেছে, বিএনপি চমকে গেছে, ছাত্ররা চমকে গেছে। কি করে এত কাণ্ডের পরেও চাপাই নবাবগঞ্জের আইনজীবী কমিটির নির্বাচনে সর্বাধিক আসনে আওয়ামী লীগ জয়ী হতে পারলো, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আর এরপরই এই ঘটনা এতটাই চমকে দিয়েছে, এরপরে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, শেখ হাসিনাকে এই দেশে নিয়ে এসে জেলের মধ্যে ঢোকাতে হবে, এমন দাবি উঠে গেছে।
এত ভয় শেখ হাসিনাকে। ভারতে বসে কলকাঠি নেড়ে আওয়ামী লীগকে ওখানে সবচেয়ে বেশি আসনে জিতিয়ে দিলেন সামান্য একটা আইনজীবীদের কর্মসমিতির কমিটির নির্বাচনে। ভাবতে পারছেন? এই হচ্ছে অবস্থা। আওয়ামী লীগ ভোটে যদি অংশগ্রহণ করতে পারে, শেখ হাসিনা দাঁড়িয়ে যদি আওয়ামী লীগ Bangladesh এর পরবর্তী ভোটে অংশগ্রহণ করে, তাহলে আওয়ামী লীগই যে জিতবে। আর এই বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা এত সহজে যে আওয়ামী লীগকে হারাতে পারবে না, এটা Bangladesh এর ক্ষমতায় যারা আছে তারা বুঝে গেছে, Bangladesh এর মানুষও বুঝে গেছে। কি বলবেন আপনারা? ভয়ঙ্কর ঘটনা এখনো ঘটতে চলেছে, দেখতে থাকুন the news Bangla. আমরা প্রতিবেশীদের দেশে ঘটে যাওয়া এমন অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।